আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই যে চমৎকার ডিজাইনের গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি চলে যাবে নোয়াখালীর উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। এই চমৎকার ডিজাইনের গেটটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। এই প্লেটের থিকনেস হচ্ছে পাঁচ মিলি। পাঁচ মিলি কতটা মোটা? আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনটি অনেকটাই পাঁচ মিলি মোটা। তো বুঝতেই পারছেন কতটা মোটা এই প্লেটগুলো। কেউ যদি এই প্লেটের মধ্যে গুলি করে, গুলি কিন্তু রিফ্লেক্ট হয়ে পড়ে যাবে। তো বুঝতেই পারছেন কতটা হেভি, কতটা মজবুত এই গেটগুলো। দর্শক বন্ধুরা, এই গেটের পেছনে কিন্তু আমরা কোনো শীট ব্যবহার করিনি, যার ফলে বাড়ির ভেতরে বেশ ভালো আলো বাতাস প্রবেশ করবে। আর এই যে চমৎকার যে রংটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গেটটি কিন্তু আমরা স্প্রে মেশিনের সাহায্যে রং করেছি। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু রংটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। আমরা কিন্তু কখনোই ব্রাশের সাহায্যে রং করে থাকি না। ব্রাশের সাহায্যে রং করলে কিন্তু রংটা কিছুটা এবড়ো খেবড়ো হয়ে থাকে, যার ফলে কিন্তু গেটটা দেখতে এতটা সুন্দর দেখা যায় না। দর্শক বন্ধুরা, এই ছোট্ট একটি গেটে কিন্তু আমরা মোট তিনটি পাল্লা ব্যবহার করেছি। এই যে এখানে রয়েছে পকেট পাল্লা, এই পকেট পাল্লা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া করবে। আর এখানে রয়েছে বড় দুটি পাল্লা। এই বড় দুটি পাল্লা তখনই খোলা হবে যখন বাড়ির ভেতরে বড় বড় মাল সামানা আনা নেওয়া করা হবে তখন। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে রয়েছে ছয় ফুট, উচ্চতায়ও রয়েছে ছয় ফুট। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।